হ্যালো এভরিওয়ান, তো কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তো আজ নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, তো ব্লগটি দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আছি প্রীতম কুমার আর আপনারা দেখছেন প্রীতম ক্রিয়েশন ফেসবুক পেজ। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে উত্তরবঙ্গের রাজশাহী বিভাগের নাটোর জেলা প্রচুর আম, লিচু, কাঁঠালের জন্য বিখ্যাত। এইসব অঞ্চল থেকেই মূলত সারা দেশে মৌসুমি ফল সরবরাহ করা হয়। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে এখন ফাল্গুন মাস চলছে। এই মাস থেকেই মূলত আম লিচুর ফুল আসা শুরু করে। এর ঠিক 2 মাস পর আম লিচু পাকা শুরু হয়ে যায়। তো ভিউয়ার্স, উত্তরবঙ্গের নাটোর জেলা মূলত একটি কৃষিপ্রধান জেলা। এই জেলায় প্রচুর ধানের চাষ করা হয়। তো ভিউয়ার্স, আমাদের এলাকায় প্রায় আনুমানিক 100 বছরের পুরনো কৃষ্ণচূড়া গাছ। এই গাছটি এখন প্রায় ধীরে ধীরে মারা যাচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের এই এলাকায় একটি পীর বাবার আস্তানা আছে। এখানে মূলত হিন্দু মুসলিম সকল ধর্ম ও বর্ণের মানুষ এসে তার মনের বাসনার কথা বলে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই এবং আমার এই ব্লগটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানাবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি প্রীতম কুমার। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।